জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। বন্ধুরা, আমাকে নিয়ে যায় বলুক, এখানে যখন প্রতি উত্তর করতে এসছি, যে প্রতিবাদী হবে সে অবশ্যই আমাকে বলবে এবং আমি তাকে বলবো, এটাই নিয়ম। তাই আমাকে ডাইনি বুড়ি বলুক, যা বলুক, আমার ওতে কোনো কিছু যায় আসে না। মঙ্গলা মাকে বললে আমার গায়ে লাগে, কারণ আমি বুঝিয়ে বলি। শোনো, এই যে মানে ভণ্ডামি মহিলা, তোমাকে বলছি, তোমার নাম ধরতেও এখন আমার জিভে বাজছে, তোমাকে বলছি, তোমার ভক্তরা যখন তোমার হয়ে সাপোর্ট কেটে পাঁচফোড়নের মতো পাশ দিয়ে সাপোর্ট কাটছে, তোমার ওখানে উপকার হয়েছে তাই ওরা সাপোর্ট কাটছে। তো মঙ্গলা মায়ের ওখানে নাম জপ করে ঘরে বসে আমি যখন উপকার পেয়েছি, একটা না পাঁচ ছটা, কৃষ্ণকালী মা চলন্ত প্রত্যেক ঘরে ঘরে যায়, এটা বাস্তব প্রমাণ। তাই তো আমি বাড়িতে কৃষ্ণকালী মায়ের পুজো করেছিলাম, আবারও করব, কারণ পদে পদে কৃষ্ণকালী মা আমাকে বাঁচাচ্ছে, প্রত্যেকটা পদে পদে। ঠিক আছে? তাই কৃষ্ণকালী মায়ের না, মঙ্গলা মায়ের খুদ ধরো না কেন, মঙ্গলা মায়ের খুদ ধরার জন্য কৃষ্ণকালী মা আছেন, সেখানে স্বয়ং বসে আছেন। আমি তার কাছে বলি যে হে কৃষ্ণকালী মা, তুমি সত্যি চলন্তমান, তুমি সব দেখতে পাচ্ছ। তো যদি সত্যি সত্যি ইনি কোনো ভুল করে, মঙ্গলা মা যদি কোনো ভুল করে, তুমি তার সাজা অবশ্যই দিও, তুমি তার বিচারটা করো, এটা আমি বলি। কারণ অন্যায় অন্যায়ই হয়, সে যেই হোক। মঙ্গলা মা ভুল করলে তার জন্য শাস্তি দেবে প্রশাসন দিক, বা ওই হাজার লক্ষ লক্ষ ভক্ত আছে তারা দিক, বা পাড়াপড়শি দিক, বা স্বয়ং শিব এই স্বয়ং কৃষ্ণকালী মা দিক, উনি সাজা পাবে। তা উনি তেমন হয়তো করেনি, যার জন্য আজও পর্যন্ত উনি টিকে রয়েছে আর টিকে থাকবেও। আর লক্ষ লক্ষ ভিড়, লক্ষ লক্ষ ভিড়, শিক্ষিত অশিক্ষিত সব রকম, হাড়ি মুচি ডোম, ইসলাম ধর্মের লোক সবাই কাতারে কাতারে যাচ্ছে, সিনেমা আর্টিস্ট, বুঝেছ, গায়িকা, কে না যাচ্ছে ওখানে, ও সবাই মূর্খ। তুমি মহিলা একমাত্র শিক্ষিত, এটাই তোমার জ্বলন।
বুঝতে পেরেছ? তোমার ভিতরে বহুত জ্বলন। তোমার ওখানে যারা আসে সেগুলো আমি দেখেছি, সব হাগাড়ে ভাগাড়ের লোক আসে জড়িবুটি নিতে। তুমি ওই কোয়ালিটির লোক, ওই জন্য এই এইটা করছে, ওই ওইটা করছে, এই মঙ্গলামা ওইটা করছে, তবুও লোক ঠেলে ও আবার মারছে, ভক্তদের মারছে পর্যন্ত মঙ্গলামা, কিন্তু কাউকে হাঁটাতে পারছে না। ভক্তগুলো বহুত নির্লজ্জ বলো, মার খেয়েও সেখানে যাচ্ছে। আর তুমি এত যত্ন করে ঘরের টাকা, তোমার স্বামীর ইনকামের টাকা তাদের খাইয়ে তাদের লোক টেনে আনতে পারছো না। তোমার ওটা তো ধর্মশালা, সবাই ফ্রি ফ্রি খেতে পায়, তা খেতে পেলে সেখানেও লোক যায় না। কি জানি মানুষ কীরকম। হুম, শ্যামামা বুঝে গেছে, শিব শ্যামামা না বুঝে গেছে যে তোর ওখানে আমার থাকা নয়। তুই যদিও আমার বিগ্রহ পুজো করিস, কিন্তু তোর ওখানে আমার থাকা নয়, আমার থাকার জায়গা এটা না। কারণ তুই একটা ইউটিউবার, কন্ট্রোভার্সি মহিলা, তুই এটাই ভালোবাসিস, কন্টেন্ট করতে খুব ভালোবাসিস, তাই কন্টেন্ট চালিয়ে যা, তোর সাথে সাথে আমিও চালিয়ে যাই। কে চালাবে আমার দেখা দরকার নেই, আমিও চালিয়ে যাই। তুই খালি বলিস ভুস পাওয়ার আশায়, ভুস পাওয়ার আশায়, তা মনে কর না তাই ভুস পাওয়ার আশাই, ভাইরাল হওয়ার আশায়। হ্যাঁ মনে কর তাই ভাইরাল হওয়ার আশায় করছি। তো কী করবি তুই? তোর কি করার আছে? কি করবি তুই? অন্যায় করবি সেটা বলা যাবে না। তুই এঁঠো খাওয়া, ও মঙ্গলা মা কবে পায়েস এঁঠো করে খাইয়েছে, প্রতিদিন ওই পুরনো কাসুন্দি ঘাটবে, ঘেটে ঘেটে গন্ধ ছড়াবে, প্রত্যেক দিন ওই সেই পিছনের কথা এখনও পর্যন্ত টেনে নিয়ে চলে আসছে। তুই কি করেছিস? তুই ক্ষমা চাইলেই তোর ক্ষমা হয়ে গেল? তুই এঁঠো খাওয়াসনি? তুই তো হাতের মধ্যে মিষ্টি দিলি, সেটাকে খেলি, উঁচু করে খাস আর যেভাবে খাস খেয়েছিস তো। তারপরে আবার কি করলি? আবার একটা মিষ্টি মুখে দিলি, শ্যামা শিবশ্যামা মায়ের মুখে দিলি ওই হাতেই, দিয়ে আবার ওইটা ভক্তদের খাওয়ালি। আবার একদিন কি করলি, নিচেই পড়েছিল, নিচে একটা ফলের সাজি, তার মধ্যে টুকরো ফল খেলি, টুকরো ফল মুখে দিয়ে খেলি, ওই হাতে আবার সাজিটাকে সরিয়ে রাখলি, ধুলি তো না হাত। তোর মোটে ভুল নেই, তুই তো সাধ্য সতী রে বাবা, তোর ভুল কোথায় থাকবে? খোপা করা, আস্তে আস্তে বিষের মতো কথা বলে, তাই না? তা তোর মতো গলা চিল্লে কে কথা বলবে? গলা চিল্লে কথা বলা মানে হার্টের দোষ হয়, তাই আমি গলা চিল্লে কথা বলি না, বুঝেছিস? আমি আস্তেই কথা বলি, তোর মতো এরকম গলা ফাটিয়ে লোককে জানাই না। তুই তো গলা ফাটানি মহিলা। হুম, এখন স্বামীকে নামিয়ে দিয়েছিস শর্ট ভিডিওতে, আর পরে কি বলবি? একটা ভিডিও করিস, ডাইনি আমাকে চারবার বলেছিস, আমার কিচ্ছু যায় আসে না। বলগে যা, আমি ডাইনি হব তবেই তো না, আমি ডাইনি হব, ডাইনির মতো কাজ করব, তবেই আমার গায়ে লাগবে। চোরকে চোর বলে না বড় গায়ে লাগে, হ্যাঁ, সে চ্যাটাং চ্যাটাং করে ওঠে। আর যে চোর না তার গায়ে লাগে না, তার লজ্জা বোধ হয়, কারণ জানে আমি চুরি করিনি, তবুও আমায় চোর বলল। তা তুই সেই গলা ফাটানি কলতলার মহিলা, সেই কলতলায় ক্যাঁচড়া করতে যায় মাসিরা, সেই মহিলা তুই। হ্যাঁ, তুই তো ওই ধান খেতে চড়ানো মহিলা, ওই বাইরে ওই হাগাড়ে ভাগাড়ে চড়ানো মহিলা, তোর স্বভাবটা ওই রকমই। আর আমরা ঘরের ভিতর থেকে মানুষ তো, আমাদের চালচলন আলাদা, আমাদের পরিবেশের সাথে তোর কোনো দিনও মিলবে না। আমরা যে পরিবেশে থাকি তোর কোনো দিন এই সমস্ত পরিবেশ তোর সহ্য পাবে না, তুই সেই ধরনের। আমি ঘর মোছার কথা বলেছিলাম, আমি সব জায়গায় খালি খিস্তি মারি, আর তুই কী বললি? তোর শর্ট ভিডিওটা আমিও ছেড়ে দিয়েছি, তুই খালি প্রমাণ দেখাস না, আমি সমস্ত প্রমাণগুলো আমিও ডাউনলোড করে রেখেছি। দাঁড়া, আমার মেয়ের একটুখানি ছুটি হোক, আর আমি ওই ভিডিওগুলো সবার মাঝখানে তুলে ধরবো, তোর মুখের ভাষাগুলো তুই দেখতে থাক। তুই তো ভুলে যাস, আবার ডিলেট করে দিস, বলিস না আমি কমেন্ট করেছি এক্ষুনি ডিলেট করে দেবো, আর তাই তুই ডিলেট করে দিয়েছিস। ডাইনি বুড়ি টুড়ি লিখেছিলি কমেন্টে, সেগুলোকে ডিলেট করে দিয়েছিস। তা ডিলেট করে দিয়েছিস দিয়েছিস, মুখের ভাষাগুলো তো আর ডিলেট করতে পারিসনি। এবার ভিডিওটাকেও ডিলেট কর, তাহলে প্রমাণ থাকবে না। মানুষের না স্বভাব কোনো দিন পাল্টায় না, চরিত্রে ভেসে ওঠে। যেমন তোর স্বামীর চরিত্র, মুখের ভাষা, তেমন তোর। তুই একটু আগে কি বললি? একটু আগে কি বললি? সাতচুন্নি, খিস্তি না। আর একটা বললি, ওই সঙ্গে সঙ্গে আর একটা বললি, বন্ধুরা আমার শর্ট ভিডিওয় দেখে আসবেন। আর একটা কী ভাষা বলেছে, ওটাও খিস্তি না, মানে ও বললে খিস্তি না, কারণ ও সেবিকা।
আর আমাদের মতো লোক বললে ওটা খিস্তি, ওকে নাকি সবাই খিস্তি মারে, ওকে সবাই গালাগালি দেয়, ওর ছেলে মেয়ে নিয়ে কথা বলে। কেন ছেলে মেয়ে নিয়ে কথা বলবে? ছেলে মেয়ে কি এর ভিতরে আসে নাকি যে ওদের ওই বাচ্চা কাচ্চা নিয়ে লোক কথা বলবে? কারোর ছেলে মেয়ে কোনো কিছুর ভিতরে আসে না, তাই তাদের মাথা কেন খেতে যাবে লোক? কিসের জন্য খেতে যাবে লোক? হুম, তো স্বামীকে এখন দাঁড় করিয়েছিস তুই তুকারি করে, ভিডিওর মাধ্যমে সোমাকে বলছে, আমি বুঝি না, সোমাকে বলছে তুই তুকারি করে, হ্যাঁ রান্না করে দেখাচ্ছে, এখন রান্না দেখাচ্ছে, এখন এই করছে ওই করছে। তা কী হয়েছে? তুই এখন পারিস না, এখন স্বামীকে লাগিয়ে দিয়েছিস, আর কয়েকদিন পর দুজন ভাড়া করে এনে লাগিয়ে দে, যেমন ভক্ত ভাড়া করে এনে লাগাচ্ছিস সেরকম আর দুজনে লাগিয়ে দে ভিডিও করার জন্য, বুঝেছিস? এখন তোর কাজ হয়েছে ভিডিও করা, কারণ মা তো আর আসবে না, এটা আমি আগেও বলেছি এখনও বলছি, মা আর আসছে না, ভর আর তুই দেখাতে পারলি না, বুঝেছিস? আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এখানেই বড় হয়ে যাচ্ছে, আসছি পরবর্তী ভিডিও নিয়ে, দেখতে থাকুন। আরও অনেক কিছু কথা বাকি আছে, সেগুলো বলবার জন্য পরবর্তী ভিডিওয়ে আসছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। দেখতে থাকুন আগে আগে, আর প্লিজ শেয়ার করতে ভুলবেন না।